আজকের যাত্রা সাভার মজিদপুর রাজা হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদে। আপনারা দেখছেন যে সাভার গেন্ডা এলাকা। এটা Savar bus station. Savar bus station থেকে ওভারব্রিজ দিয়ে নেমে আপনারা দেখছেন যে এটা মজিদপুর রোড, অর্থাৎ রাজা হরিশ্চন্দ্র প্রসাদের যে রাস্তা, এই রাস্তার সামনে এখন আমরা এই মজিদপুর রোডে যাচ্ছি। সামনের দিকে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা অটোতে চড়লাম। রাজা হরিশ্চন্দ্র রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দিয়েছি সাভার বাস স্টেশন থেকে একটা অটো বাইকে, ইজি বাইকে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা চেষ্টা করবো রাজা হরিশ্চন্দ্র সম্পর্কে সমস্ত তথ্যবিদ্যা তুলে ধরার। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আছি সাভার হরিশ্চন্দ্র রাজা রাজপ্রাসাদে যে রাস্তা, সেই রাস্তায় প্রবেশ করতে। এটা হলো রাজা হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদ। আমরা বিস্তারিত তুলে ধরবো, আপনারা BH TV Channel এবং আমার আইডির সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে রাজা হরিশ্চন্দ্র প্রাসাদের পিছনের যে অফিস কক্ষ, সেখানে রয়েছে। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, যদি আমার ছবিটা গোলা হয়ে গেছে, রয়েছে রাজা হরিশ্চন্দ্র প্রাসাদ। আমরা আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, রাজা হরিশ্চন্দ্র প্রাসাদের বিস্তারিত তুলে ধরব। আসসালামু আলাইকুম। আমরা উঠছি রাজা হরিশ্চন্দ্রের যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদের সামনে এগিয়ে যাচ্ছি। ঝুঁকিপূর্ণ রাস্তা, ওঠা খুব কঠিন। আপনারা দেখছেন যে রাজা হরিশ্চন্দ্রের রাজপ্রাসাদ
আমরা তুলে ধরি
এবং আমি সঙ্গে রয়েছি। এবং এই সিঁড়িগুলা খুবই পিচ্ছিল এবং মসৃণ। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আপনারা আমাদের সঙ্গে। রাজা হরিশ্চন্দ্র, আমরা আবার একটু নিচের দিকে যাচ্ছি, দেখাচ্ছি কোঠা প্রবেশ করছি রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদ এবং ঠিক উপরে আমরা রাজবাড়ি রাজ চিনে অনেকগুলো, অর্থাৎ তার জানা যায়, তার সন্তান। তো এই বিষয়গুলো আমরা তুলে ধরবো।
সন্তানকে সে বিক্রি করে দেয় দাসত্বের জন্য। সেই তথ্যগুলো আমরা কিন্তু আপনাদের সামনে, সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যে যেখানে আছেন আপনাদেরকে সালাম জানাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এবং আমরা আজকে যে স্থানে উপস্থিত হয়েছি সেটা বাংলাদেশের ঢাকা জেলার সাভার উপজেলার মজিদপুর নামক গ্রামে এখানে উপস্থিত হয়েছি। এটা রাজা হরিশ্চন্দ্রের যে রাজধানী, সেই রাজধানীতে উপস্থিত হয়েছি। এই রাজধানীটার সম্পর্কে আমরা বিস্তারিত তুলে ধরব। তিনি এই রাজধানীটা বংশী নদীর তীরে অবস্থিত। এই রাজা এবং তার আদি ঐতিহাসিক যে যুগের, সেই যুগে তার এখানে পাল যুগের রাজা, সূর্য রাজার আমলে সেই রাজা হরিশ্চন্দ্র। এই হরিশ্চন্দ্রের এই রাজধানী এখানে নির্মিত হয় এবং হরিশ্চন্দ্র ছিলেন দাতা একজন ব্যক্তি। তিনি দানবীর ছিলেন, তিনি দান করেছেন। তার এক এক করে 100টি স্ত্রী ছিল। তো এই এক এক করে 100টি স্ত্রী থাকা সত্ত্বেও তার কোনো সন্তানাদি ছিল না। পরিশেষে শৈব্য নামে স্ত্রীর ঘর থেকে একটি সন্তান জন্ম নেয়। তিনি স্বর্গীয় দেবতাদের কাছে প্রার্থনা করেন যে আমাকে একটি পুত্র সন্তান দেওয়ার জন্য। তো স্বর্গীয় দেবতা বরুণ তাকে আশীর্বাদ করেন তার পুত্র সন্তান হওয়ার ব্যাপারে। তো সেই বরুণের আশীর্বাদে তার সন্তান হয়, কিন্তু প্রতিশ্রুতি ছিল যে তার পুত্র সন্তানকে সে বরুণের নামে সে বলিদান করবে। কিন্তু সে পুত্র সন্তান জন্মগ্রহণ করার পরে সেই রাজা হরিশ্চন্দ্র তার সন্তানকে বলিদান করেনি বিধায় তার উপরে সে বরুণ ক্ষিপ্ত হয় এবং সে বিষ্ণুমিত্রর দ্বারা প্রভাবিত হয় এবং বরুণের কাছ থেকে যে সন্তান পাবে, এই বিষয়টা তুলে ধরেন নারদ মুনি। এটা পৌরাণিক বা মহাভারত বা ভাগবতের কথায় তিনি কিংবদন্তি রাজা হিসেবে এখানে খ্যাতি অর্জন করেছেন। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা পিছনে যে দেখাচ্ছি এই রাজবাড়িটি এবং প্রত্যেকটি ঘর এবং কোঠা আমরা তুলে ধরব বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। হরিশ্চন্দ্র প্রসাদের আমরা বিশেষ কক্ষগুলা আপনাদের তুলে ধরছি এবং এখানে আমরা কতটি কক্ষ আছে সেই বিষয়টাও আমরা বিস্তারিত বলার চেষ্টা করব। এবং এই রাজবাড়িটা এই মাটির নিচে দেবে গিয়েছে বলে অনেকেরই ধারণা। আপনারা দেখছেন যে এখানে রয়েছে বিশাল উঁচু এবং এই নিচের থেকে এই গর্ত করে এই প্রত্নতাত্ত্বিকবিদরা এটাকে উদ্ধার করে। আমি যে উপরের দিকে যাচ্ছি, এই যে দেখেন রাজপ্রাসাদ থেকে কত নিচে এই রাজবাড়ি। এই যে দেখা যাচ্ছে যে রাজপ্রাসাদ থেকে বহু নিচে এই রাজ। এখানে আপনারা দেখছেন যে এই একটা কক্ষ, এটা নিচের দিকে। আসলে বিষয়বস্তুগুলো বোঝা খুবই কঠিন যে এখানে সামনের দিকে দুইটা কক্ষ, তিনটা, চারটা কক্ষ এই পাশে রয়েছে। এই পাশে আপনারা দেখছেন যে আরও কক্ষ আছে। এই কক্ষগুলো এখানে আপনারা বিস্তারিত পাচ্ছেন। আমরা, হ্যাঁ, এখানে আপনারা দেখছেন যে সামনে যে কক্ষগুলো রয়েছে, এখানে আছে, এটা প্রত্নতাত্ত্বিকবিদরা খনন করে আবিষ্কার। আমরা এই পাশ থেকে আমরা এই পাশে এই যে যাচ্ছি, এই যে এখানে আপনারা দেখছেন যে এখানে অসংখ্য কক্ষ রয়েছে। এখানে আপনারা দেখছেন যে আরও বিভিন্ন কক্ষগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই কক্ষগুলো খুবই গভীর এবং এখানে কোনো নিচে লামার কোনো সিঁড়ি আমরা দেখতে পাচ্ছি না। তবে এটা কীভাবে ব্যবহার করা হইতো এই বিষয়টা বোঝা একটু মুশকিল। এই যে আমার ডান পাশে এবং বাম পাশে আপনারা কক্ষ দেখতে পাচ্ছেন, এমনি করে এই পুরা জায়গাটার ভিতরে বিভিন্ন কক্ষ রয়েছে, শতাধিক কক্ষ রয়েছে এই রাজা হরিশ্চন্দ্র প্রাসাদে। কিন্তু এই কক্ষগুলা মাটির নিচে ডাবা অবস্থায় আছে। এই কক্ষগুলা কিভাবে এখানে বসবাস করত সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। রাজা হরিশ্চন্দ্র কেন তার সন্তানকে বিক্রি করে দিয়েছিল এবং স্ত্রীকে বিক্রি করে দিয়েছিল, কোথায় গিয়েছিল বিক্রি করে দিয়ে? তিনি দানবীর ছিলেন, কিন্তু তার এই সমস্ত রাজ্য ছেড়ে তিনি কেন কাশী গিয়েছিলেন? তার ছেলে ছিল সেই রোহিত এবং স্ত্রী শৈব্য, তাকে বিক্রি করে তিনি কাশী চলে যান এবং সেখানে যেয়ে বিশ্বমিত্রের সাথে তিনি দেখা করেন।
এখানে সে আমলের দুটি পাইপ রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে দুটি পাইপ আছে এখানে। এখানে দেখেন, এই পাম্পটার উপরে লেখা রয়েছে জনস্টন। সে আমলের এই পাম্পটি ছিল এবং এটাকে মনে হয় পানি উত্তোলন করা হয়। এটা হলো রাজার